তো এই তিনটা মুরগি আজকে বানানো হইব।
ও কোনো ডাকতে আছে।
মুরগির লিভার আর হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube channel mister Arup vlog. তো আজকে ভিডিওটা এখানেই শুরু করলাম। আজকে আমরা বজাতারা আইছে, তো সব মিলিয়ে আজকে আমরা মামার বাড়ি যাইলাম। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবা, ভিডিও ভালো লাগলে একটু লাইক করবা, ভিডিও যদি নতুন ভিজিট করে থাকেন তাহলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে রাখবা, নিচে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রাখবা, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন এখন যাইমু সব মিলিয়ে আমরা মামার বাড়ি, তো গিয়া দেখাই মামার বাড়ি, স্টার্ট করি চলুন। রওনা দিলেছি আমরা এখন আর মামার বাড়ি। আর আমরা গ্রামের রাস্তাটা এইরকমও দেখুন, খুব সুন্দর পাহাড়ের উপরের দিকে রাস্তা।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go.
I গেছি আমরা মামাতার বাসাত। আর এখন মামাতার বাসাতে ইয়া দেখি সবজি গাছ বেজান, তখন আমরা সবজি গাছ দেখবো। তো চলুন সবজি গাছ দেখি। আর এমনি তো এখন সবজির দামও বেশি, 80 টাকা 100 টাকা সবজির দাম, যে কোনো জিনিস, ঝিঙ্গা হোক আর যে কোনো জিনিস হোক। তো চলুন এখন সবজি গাছ দেখি। দেখো আমার পিছিয়ে সবজি গাছ আছে, তো চলুন একটার পর একটা সবজি দেখাইমু আপনার। এখানে ঝিঙ্গা গাছ, ওইটা হলো রাস্তা, আর মামাতার বাসাতে একটা টিল্লার উপরে এদিকে আমরা উঠছি। আর একটা মেইন রাস্তা আছে ওই সামনের দিকে। অত ঝিঙ্গা ধরছে, কত ঝিঙ্গা, ওই যে ছোটো ছোটো ঝিঙ্গা, ছোটো বড়, ওই যে ঝিঙ্গা আরো আছে, বেজান ঝিঙ্গা।
ঝুলে ঝুলে গাছ।
ফরওয়ার্ড।
তো তারা এটা বিক্রি করে। দেখুন কত ঝিঙ্গা গাছ, ওই দেখুন পিওর ঝিঙ্গা, এটা খাইতে বহুত স্বাদ।
সূর্য করে
আমরা কিন্তু দুদিন পরে পরে আমি ইয়ে লইয়া যাই ঝিঙ্গা, সবজি বেজান লইয়া যাই আমি গরো। ট্রেনে আই পড়ি আবার ট্রেনে যাই গিয়া। ওই দেখুন বেজান ঝিঙ্গা, কিরম ঝিঙ্গা। এটা হলো গিয়া চাল কুমড় গাছ, আর চাল কুমড় গাছের পাতা দিয়া শীতল বড়া খাওয়া যায়, বহুত স্বাদ লাগে খাইতে গরম গরম ভাতের লগে। ওই দেখুন ঝিঙ্গা, কত বড় বড় ঝিঙ্গা।
ওয়াও, বেশ বেজান ধরছে।
ও না, এটা হলো বিচার লাগে রাখবো, এটা হলো বিচার, লম্বা লম্বা।
লাউ লাউ ধরছে না,
চলেন এদিকে, লাউ ধরছে, শেষ হয়ে গেছে।
ধরছে।
দেখুন এদিকে ও ঝিঙ্গা, খালি রামাইশও আছে, ওই যে রামাইশ।
কই ভাই, আমি দেখলাম না।
চলো যাই ওদিকে ঢুকি গিয়া ভিতরে।
একটু সুন্দর করে হাইলে তুমি
এখানে তখন জাল, এটা কিতা জাল কয় তারে?
জানিও না।
ফার্স্ট জাল না কিতা জাল কয়?
বাসটা
হয়, আর এটা হলো জাকি জাল। এটা আমরা একটা আসলো, এটা আমরা একটা আসলো, বাবু আগে মারতা, তো মামা তারা ফিশারিত মারে মাছ।
চলো, এখানে বহুত কিছু আছে।
এখানে গরু আছে, গরু ঘর, এটা গরু, 7-8টা গরু আছে মামা তারার। লেবু দেখাইমো, লেবু।
ও ভাই সাহেব,
আগে যখন আইসলাম তো আমি বেজান লেবু লইয়া গেছি, আর আজকে দেখি লেবু নাই গাছ, তো তারা একটু বিক্রি করে লিছে। বহুত বড় বড় লেবু ধরছিল গাছ। ওই দেখেন লেবু গাছ, কত বড় বড় লেবু।
এত বড় বড় লেবু
যে আমি আগে
আমার আতিটা তুমি কি তা করে
যাই। আচ্ছা,
যুগুক তাকবানি না, পুঁতি আছে
লেবু শেষ হয়ে গেছে মনে হয়। না না শেষ হয়ে গেছে।
যে তিনটা আছে যে বড় বড়
ওই দেখেন লেবু, ওই দেখেন লেবু। তো এটাই লগিয়া কিতা কয়, কিতা লেবু কয় জানি, গন্ধ লেবু না কিতা লেবু কয় এটারে?
গন্ধরাজ লেবু নিকান নিকান।
গন্ধরাজ লেবু, গন্ধরাজ। চলো ভিতরে যাই, বাগানের ভিতরে ঢুকি।
এই যুগুক যদি থাকে
জুক নাই, জুক নাই,
যদি আমার ধরো আঙ্কেল ব্লগ বানানোর চক্করে
কেমনে খোলা আই গেছি এখন। ওই দেখেন কত রামাইশ গাছ, পেঁপে গাছ, পেঁপে ধরছে।
আজকে আমরা পেঁপে নিব না নি আঙ্কেল? হ্যাঁ,
কত রামাইশ, রামাইশ ধরছে।
ও এই তো কচু আছে।
ওই দেখেন রামাইশ, এটাই বেজান ধরে, এই রামাইশটি বহুত ধরে, এই বাটি বাটি রামাইশটি আমরাও লাগাইছি, আমরাও রইছে। বেজান রামাইশ ধরে। দেখেন কত রামাইশ, নতুন রামাইশ। তো বাড়ির সবজি খাইতে আলাদা মজা।
I গেছি মামি তারা ঘর, নতুন নতুন ঘর বানাই রে, এখন দরজা লাগাইছে। এটা বারান্দা, পুরো রান্নার রুম। কাজ শুরু হইছে, এখনো কাজ বেজান বাকি আছে, তো আস্তে আস্তে কাজ হয়ে যাইব। গিয়া পুরানা পাকঘর।
দেখলাম কিতা কোথায় বইছে, বুঝছো নি? বইয়া তো পড়ে।
ভাত খার লাগিয়া।
আর সিটকারি লইছে, উরে খালাইয়া দিলাম, গেছে। পরে দেখি মাছের ফুয়ার লাগাই।
খেতি গৃহস্থীর বাড়ি তো দেখলেও বোঝা যায়। আর তারা তো সময়ও পায় না খাওয়ার, সবসময় গরু বাছুর, তারপরে এই তো আর কি হাঁস মুরগি ইটা ইটা লইয়া থাকইন তারা। তো ঘর নতুন নতুন অর, এখনো ঘর পুরা হইছে না। আর এটা আগের ঘরও, এটা নতুন নাই, পুরানা ঘরও। উহু, বালি খের খের করে। কিতা বানাইছে আমার লাগিয়া স্পেশাল ভাবে? হ্যাঁ? চা খাই না। না, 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 মাই গো, আমি না। না, না, কমাইও না, আমি না। না, না, আমি না। শেষ হয়। খাইলা, কিছু খাইলা।
হাতত লইলাম, খারাপ।
হ্যাঁ, বিষয়টা ডেম হয়ে গেছে। খাই যাও, খাই যাও, রাখি যাও না, খাই যাও, শেষ করি যাও।
সেদিন হাঁকে ডিবাইড করে রাখলাম।
তার মধ্যে সর। না, না, সব সর দিলাইছো তার মধ্যে।
সর্দি হয়েছে। আমি কাকি মেরে দিয়ে। কাকি খাইবা, গরম করে দিন। চা বানাইলাম, খাইলে না।
আমি চা খাই না।
যে জাল। আগে না বৌদি।
আচ্ছা, ঠিক আছে।
কত গতি আমি নাইলে 1000-র নিচে আমি গেছিলাম।
ও, তিনটা মুরগি বানানো হইব, এখন আমরা খাইমু।
দুইটা, দুইটা, তিনটা।
ও, দুইটা, দুইটা। একটা ফালা হইব, সাদাটা ফালবাইনি?
না, না, সাদাটা না, ওটা না।
ওটা না নি? ওটা সুন্দর লাগে নি তোমার?
আমার তো সাদাটা ভালো লাগলো।
কত করে? গোটা 300 করে নানি? দেখো, গোটা 300 টাকা করিয়া মুরগি। বাজারে গেলে 550 না 600? 600-র নিচে দিতে হবে।
আমি এদিন জিজ্ঞাসি, ওরকম দুইটা বুঝছো নি? আমার 900 টাকা।
কেজি 600। কেজি 600।
যে দাম।
দুইটা বানানি হইব, এখন কাটা হইব, এখন কাটো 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 কাটো। ইস এরা
রসি কাটতে সময় পাও কাটি দিছো।
না, সাদাটা না, সাদাটা ফেরত হয়ে যায় জানো নি?
না না, একটু কাটছে কিছু
না,
একটু কাটছে কিছু হইতো না।
এটা কিছুতে না।
দেখছেন কই
এই জায়গা কাটছে কিছু হইতো না।
আরে এগু কাটি গেছে।
কই দিয়েছেন? হলদি লাগাই দিলে কমে যাব।
ও দেও।
এই একটু কাটছে এটা না।
না রে, এটা আগর কাটা না, এগু আগে গোসা খাইছে তুই যে।
ও রক্ত বাইরে, রক্ত বাইরে।
না।
এগো কাটি গেছে, গোসা খাইয়া কাটি গেছে।
ওগো কইছে আমাকে মাথা দিয়ে সুন্দর।
সুটকি।
এটারও সুন্দর তো, এটারও সুন্দর আছে।
এটা খাওয়া এই জায়গা কাটছে কিছু হইতো না।
হলদি লাগাই মালিশ।
এ আদৌ গিয়া ऐसा ऐसा লাগে।
কেউ পছন্দ লাগছে না।
ওটাও ঠিক আছে, খানি নাই, জলি যার মনে হয়। কাটো কাটো, সাদা ময়লা হয়ে যায় তাড়াতাড়ি।
সুন্দর ওটা।
সাদাটা সুন্দর তো।
এইটা
মায়া লাগে।
আরে ও রাখি।
তো ওইটা কাটবো।
ও দুনা
না, এটা ফালবো।
পারবো।
না ফালবো।
কাটবো।
এটাও কাটবো।
দুইটা কাটবো।
দুইটা না কাটলে হইতো না।
ছোট তো মাংস অল্প হইব, বেশি হইতো না।
ওটা সুন্দর।
সাদাটা ফালা ওর, আর এই লাল দুইটা কাটা হইব। মাছ ভাজা চলে গেছে। কিনা মাছ খাইলে? পুটি ওরা আর কিতা? পুটি বাইং, বাইং না, বাইং না, পুটি সানকিরা আর কিতা? মখা, মখা, পুটি, সানকিরা সব ভাজা হয়ে গেছে। এটা আমরা এখন বাদ দেখাইলিম। এখানে আর রইছে মখা চটচড়া বানানো হইব। আর এখানে যে আমি আনছেন এটা খালা খালা কিতা? ও শাক, শাক ইয়ো কচু শাক।
কচু শাক না।
তে
ইয়ো কুমড়া পাতা দেশি।
আমরা ভাত খাইলেই 10টা বাজি যায়, এর লেগে পেটে খুব ক্ষুধা লাগছে। কুকার সিটি উঠে গেছে। চলো এখন ভাত খাইলেই গিয়া।
না, খালি ওর খালি।
আমি খাইলে খাই। মা গো মা।
ওদের একবার লইছে বাদাম না বলে।
আর এই মিনিটে দেখুন যে সুন্দর বই দিছে তারা খাওয়ার লাগিয়া।
কালকে ইয়া করি আর।
5-6টা মিনিট বাচ্চা আছে, খালি ডিস্টার্ব দে, খানি উনি খাইতে দে না। এটা হলো আমরা মেজো আমি, মেজো আমি বড়টা বই দিছে। ওই যে আরেকটা আইছে, ওই যে আরেকটা আইছে।
ভালো লাগে থাকলে ভালো গরম ইন্দুর উন্দুর আইতো না।
আমি জানাইলাম আমার যে না ওটা তো যে যন্ত্রণা দিয়া আগে টাকা করে আসবেন।
ওটাও বেশি ঠান্ডা খাইবাই নি গো, বেশি ঠান্ডা জল ঠান্ডা বেশি আনতাম নি না কম। আচ্ছা এখন খাইতাম, ডিস্টার্ব করিস না সর। হ্যাঁ
ইগুয়ার তাই নসিব না এর লাগি।
আর মামা তারা বাসাত খেতের চলের ভাত খাইতে যে স্বাদ লাগে, আর তারা যে কষ্ট করে এই ক্ষেতের দিন আইলে।
ওদের একবার লইছে বাদাম না বলে।
তোমার শরীর
আমি এইটা উপরে খাইমু, একবার লইছে না।
না না না, তোরা খাইলা।
আমরা ভাত খাওয়া থাকতে থাকতে তারা মুরগিটি খাটিলার, দুটোটা মুরগি খাটিয়ে আর কি রেডি করিলার।
বাকলটাই থাকলে ঠিক আছে। পুরা। ও তো কত তেল যাবে।
ওটা তো মোটামুটি দেখা যায়, এটা তো একবার বেয়ার।
ওটা লাগে বড়টা রাখলেও ঠিক আছে লাগে না?
টাইম রাখতা বড়টা লাগে আর আমি সাদাটা রাখিলাম।
রাখো। ইয়া কিরকম তেল, ও মুরগি না নি, ওটা লাগে তেল বেশি, মুরগির তেল বেশি।
ডিম দিবার টাইমে গেছে না।
ও কোনো ডাকতে আছে।
এটা শ্বাসে ডাক্তার ব্যাপারী হলে ফুস ফুস কাটি দে, আর আমরা
তারা যে অভ্যাস আছে না, সবসময় কাটে না।
এটা দিমাগটা আলাদা না,
তারা জানা আছে কই থেকে করলে মানে
কই থেকে টানলে কোনখানে বাড়ি যাইব সব অলগস।
তারা তোমার একটা কাস্টমার নেই, কত কাস্টমার
এত টাইম এরার 5-6টা সিলি লিতে।
আর এখন চুলা লাগে না তো, তারা ইউ আছে তো ও মেশিনের আড়িলে সব চুলিলে অটোমেটিক।
হ্যাঁ
হ্যাঁ, সব জায়গায় মেশিন
এখানে নাই এখন।
এরাই জানা ঠিক আছে, ওদিকে আছে লামডিং নাই, কি তুমি তো
লামডিং নাই। লামডিং তো হাত দিয়ে চলে সব।
না এদিকে তো তুমি দেখছি তো ডিমাপুরের দিকে মানে ডালে মেশিনের ভিতরে তখন বাঁকা যায় গেছে
গেছে 200 গ্রামের উপরে তো গেছেই
তেল গেছে।
মামা এখন ঝিঙ্গা পাড়ি আনছেন গাছ থেকে, আর এটি তার এখানে সাপ্তাহিক বাজার বয়, তো সাপ্তাহিক বাজারে এটি লইয়া যাইবা। আর এখানে দেখুন কেজি হিসাব, মানে কেজি হিসাবে তাই মাপিয়ে রাখলে আর কি, আধা কেজি 1 কেজি এটি লইয়া যাওয়ার লেগা। ওখানে গেছি আমরা পাকঘর, আর পাকঘর আইয়া দেখি বর্দায় মাংসরে দই দিয়ে মাখিয়া 10 মিনিট রাখি দিছে, আর এখন আবার হলুদ দিয়ে মাখবো। দই দিয়ে মাখা হয়ে গেছে, 10 মিনিট মাখিয়ে রাখা হয়েছে, আর এখন হলুদ দিয়া আবার মাখবো। হলুদ আর কিতা সপ্তাহ মশলা দিবে।
আর হে এখন হলুদ দিয়া মাংসটারে মাখিয়া কত সময় আবার রাখবো। ফারেও কিতা করে হে, মানে কোনোদিন দেখবাই ফাটার মাংস, কোনোদিন মুরগির মাংস, কোনোদিন কবুতরের মাংস, কোনোদিন মটকাত বানার, কোনোদিন চুলাত বানার, কোনোদিন মাটির তলে বানার, আর কত কিছু বানায়। আর ওখান তারা এটা রেডি করুক।
আধা কেজি।
আধা কেজি।
না না,
9টা অবধি ঘুমাই।
আমি প্রথম ভাবছি খাওয়া লাগে মনে হয়।
100 গ্রাম।
মিটিংটা অ্যাটেন্ড কর।
বেশি দিলে আর আরেকদিকে আমার ছোট ভাইয়ে পেঁয়াজ রসুন চুলের। এখানে দেখুন হে মুরগির লিভার ছোট ছোট করিয়া পেঁয়াজ দিয়া বাজের। মুরগির লিভার আর পেঁয়াজ দিয়া এটা বাজা হইছে। যা, ইটা কিতা হইলো? আমার তো আর কইলো না, আমি ঘুমাই গেছি, আর আমার ডাকলেও না একটু যে ভিডিও করতাম, কিতা কিতা দিছে এখানে। তো এখানে এখন মাংস পুরো রেডি হয়ে গেছে, তখন আমরা খাইলেইমু। দেখুন আবার খানিত বই গেছি, একবার তো সকালে আইয়া 10টার সময় খাই লাইছি, এখন আবার 3টা বাজার আবার খাইলেই। আর অল্পও বালা, কিন্তু সবে মিলিয়া খাইলে বহুত ভাল লাগে। আর আমরা কয়েক বছর পরে মামা বাইক একলগে মিলিয়া খাই আর তো এরকম সময় পাই না আমরা খানির। তো আজকে বহুত ভাল লাগে, একলগে সব মিলছি একখানো।
বেশি জাল হয়েছে।
বেশি জাল নি? না, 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 বেশি না, আর দিও না, হ্যাঁ?
গন্ধটা নষ্ট।
আমার না আলাদা, এই দেখো।
হ্যাঁ?
আমরা আলাদা।
বোতলটা দিয়ে আনো। বোতল।
30 টাকা আছে, ও লাল। আলু। দিলেন, দিলেন। তাহলে ফেলাই গেলাম না। আমার আমাদের কত চলে গেল। কইলো আমারে দিবার লাগে।
এটা লাগে, এটা মাংস হইলে হোক না হইলে নাই।
সাইডটা দিয়ে দিন।
এই।
ভিডিও কররা আমরা বড় বৌদি।
আমার আগে রইছে না।
এমনি তো।
গরমে আর শরীরে কাপড়ও রাখছে না কেউ, দেখুন সব উদলা।
না, ওই দেখো, মাংস দিয়া খাইয়া।
মামি, দুইটা পাইবা, একটা মনে ফেলিছো।
মাংসটা খুব স্বাদ হইছে, আর বর্দায় যদি মাংস বানায় বহুত স্বাদ হয়। ফাটার মাংস হোক আর মুরগির মাংস হোক আর কবুতরের মাংস হোক। আর আমি তো এটা খাই না, আমি খালি মুরগির মাংসটাও খাই।
দোকানো কইলেও দিল না বেটা, পুরানা দই লাগে।
হয় না?
লাগে 2 দিনের পুরানা দই হইলেও।
খাওয়া দাওয়া শেষ, আর আমরা এখন যাইমুগা ঘরো। আর বড়দা তারাও যাইতো গি আজকে রাত্রের ভিতরে তারা কালাইন যাইবো গিয়া। সব একলগে মিললে বহুত ফুর্তি হয়, তো বহুত ফুর্তি করছি আমরা। খুব বৃষ্টি দিছে, এর লেগে বাইরেতে পারছি না, নাইলে আগেও বাইরে গেলাম না। এখন আবার রৌদ্র উঠে গেছে, দেখেন, তখন আবার রৌদ্র উঠে গেছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করুন, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তো thanks for watching, bye bye.